ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পান্ডবা নির্জলা একাদশী? ছয় জুন নাকি সাতই জুন? কবে ব্রত পালন করবেন, কিভাবে ব্রত পালন করবেন, পালন কবে করতে হবে, এই একাদশীতে জল পান করা যাবে নাকি, এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো এই বছর দু হাজার পঁচিশ সালে নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে আগামী সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার। যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন তারা অবশ্যই এই দিনে নির্দ্বিধায় এবং নিশ্চিন্তে এই ব্রতটি পালন করতে পারেন। এই দিনে শুধুমাত্র মধ্যপ্রাচ্য সহ আমেরিকা, কানাডা সহ বিভিন্ন স্থানে ব্রতটি পালন করতে হবে ছয়ই জুন। তো এই নির্জলা একাদশী ব্রত হচ্ছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। স্বয়ং ভীমসেন এই একাদশীটি ব্রত পালন করেছিলেন, তাই এই একাদশীর অপর নাম হলো ভীমসেনী একাদশী। আবার সকল পাণ্ডবগণ এই একাদশী ব্রত পালন করেছিলেন বলে এই একাদশীকে পান্ডবা নির্জলা একাদশী বলা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের প্রখর গরমে এই ব্রত নির্জলা ভাবে যে পালন করতে পারবেন সর্বোত্তম, কিন্তু সেক্ষেত্রে যদি পালন করতে না পারেন তাহলে অবশ্যই জলপান করতে পারেন। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে এই একাদশীটি সম্পূর্ণ নির্জলা হিসাবে পালন করার। অবশ্যই আপনারা এই নির্জলা একাদশী ব্রতটি আগামী সাতই জুন শনিবার অবশ্যই সকলে পালন করবেন। এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পান্ডবা নির্জলা একাদশীটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এই একটি মাত্র একাদশী ব্রত পালনে শাস্ত্রে বলা হয়েছে সমস্ত একাদশী ব্রত পালনের সমান পুণ্যফল লাভ হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি এই একটি একাদশী ব্রত পালন করেন, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পান্ডবা নির্জলা একাদশীটি ভক্তি সহকারে সম্পূর্ণ জল ছাড়া পালন করেন, তাহলে আপনি বছরের চব্বিশটি একাদশীর সম্পূর্ণ পুণ্যফল একটি ব্রতের মাধ্যমেই লাভ করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো এই নির্জলা একাদশী ব্রতের পালন বিধি কি রয়েছে, অর্থাৎ কিভাবে আপনারা এই ব্রতটি পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা কিংবা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ কিংবা রুটি প্রসাদ আপনারা গ্রহণ করে ভালোভাবে দন্ত মার্জন করে নেবেন। এরপর ব্রতের দিনে অর্থাৎ একাদশী ব্রতের দিনে আপনারা ঘুম থেকে উঠবেন এবং খুব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। এবং এই নির্জলা একাদশীটি আপনারা যদি চান নির্জলা পালন করতে তাহলে সর্বোত্তম, কিন্তু নির্জলা উপবাস পালন যদি না করতে পারেন সেক্ষেত্রে জলপান করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন পঞ্চরবি শস্য সহ বিভিন্ন দ্রব্য কিন্তু বর্জন করা, কারণ একাদশীর দিনে পঞ্চরবি শস্য খাওয়া সম্পূর্ণভাবে বর্জনীয়। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন নির্জলা একাদশীটি সম্পূর্ণ নির্জলে পালন করার, কিন্তু যদি না পারেন তাহলে সামান্য জল পান করতে পারেন এবং চাইলে সামান্য ফল মূল ইত্যাদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এইভাবে আপনারা ব্রতটি পালন করবেন এবং ব্রতের দিন বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, দান করবেন, স্নান করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন এবং ব্রতের পর দিন সঠিক সময় অবশ্যই পালন করবেন। তো এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের পালন করতে হবে ব্রতের পর দিন অর্থাৎ আটই মে রবিবার। পালনের সঠিক সময় একটি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা জানবো পারণ মন্ত্র সম্পর্কে। একাদশী ব্রতের পারণ মন্ত্র হলো একাদশ্যাং নিরাহার ব্রত নানেব কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি হলো একাদশীর পারণ মন্ত্র। অবশ্যই এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে পালন করতে হবে। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা পান্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা সম্পর্কে শ্রবণ করব। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন এবং ব্যাস সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি আপনার কাছে লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। এখন আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে তা পালন করা অত্যন্ত কঠিন। সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। এখন সেই ধর্মকথায় আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করে ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এমন কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে শুরু করলেন এবং বললেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির সহ অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী ব্রত পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী ব্রত পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত রূপে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আজ মনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী ব্রত পালনে অজান্তে যদি ব্রত ভঙ্গ হয় তাহলে এই ব্রত পালনের ফলে সেই দোষ কেটে যায়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সম্পাদন করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হবে এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্ম ধারী ভগবান বিষ্ণু আমাকে স্বয়ং বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি লাভ হয় না এবং স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, স্বাস্থ্যস্থ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তাহলে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশীর ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো এই ছিল নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। তো প্রিয় ভক্তগণ, আশা করব আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন নির্জলা একাদশী ব্রত কবে, কিভাবে পালন করবেন, পালন কবে ইত্যাদি বিষয় সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানে বিদায় নেব। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।